আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদা নাম নাম নি খগেন কেতু চেনো শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারি মিশের খুরতা তো ভাই নাথির মেসো লোক কি দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে তাই ডাইনে বাই পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলুক ধাঁধার মতো তারপরে তে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাইর দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কুমুরে